আপনি ছেলে হন বা মেয়ে হন, that doesn't really matter, কিন্তু আপনার ত্বকে ব্রণ হয়েছে, এখন এর সমাধান তো করতে হবে, তাই না? দেখেন, আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ব্যবহার করেন, বিভিন্ন ক্রিম, বিভিন্ন সিরাম, বিভিন্ন কিছু ব্যবহার করেন। দেখা যায় যে আপনার ওইসব প্রোডাক্টের সাথে আপনার ত্বকের পিএইচ মেলে না, তাই না? তারতম্য ঘটে, তখন দেখবেন আপনার ব্রণ হয়। আবার অনেকের দেখা যায় যে বংশগতভাবে কিছু ব্রণ ওঠে, খাদ্যের জন্য অনেক ব্রণ ওঠে। কিন্তু ব্রণ উঠলেই কি এর কোনো সমাধান নাই? অবশ্যই আছে। আপনি বাজার থেকে যখন মানে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ফেস ওয়াশ ব্যবহার করেও ভালো ফলাফল পান নাই, তখন আমরা আপনাকে শেষ পর্যায়ে এসে বা বলা যায় আমরা এরকম একটা COSRX ব্র্যান্ডের ফেস ওয়াশ দিয়ে থাকি। এটা এটা হতে পারে অথবা এটা হতে পারে, এটা আমরা দিয়ে থাকি। আসলে এটা কেন দেই? COSRX ব্র্যান্ডের যে ফেস ওয়াশ, এই ফেস ওয়াশগুলো এত ভালো হয়, হ্যাঁ, এত সুন্দর সুন্দর রিভিউ রয়েছে যেটা আসলে বলার বাইরে। আর এর কার্যকারিতা আপনারা যারা ব্যবহার করছেন তারা কিন্তু অলরেডি জানেন, তাই না? সো এটা ব্যবহার করলে বা এটা বা এটা যে কোনো একটা আমরা দিয়ে থাকি, এগুলো ব্যবহার করলে আপনি দেখবেন আপনার ত্বকের যে পিএইচ মাত্রা এটা অনেক বেশি ব্যালেন্সড হবে আপনার ত্বকের সাথে আর কি, বুঝতে পারছেন? তখন দেখবেন আপনার ব্রণের মানে ওঠার মানে যে একটা প্রবণতা এটা কিন্তু অনেক বেশি কমে যাবে। সেই সাথে আসলে এগুলো কি করে, এই ফেস ওয়াশগুলো আপনার ত্বককে একদম ভেতর থেকে না ইয়া করে, ক্লিন করে, ভেতর থেকে পরিষ্কার করে। ফলে দেখা যায় যে ব্রণ যে উঠবে তা ওঠার আগেই এখানে প্রতিরোধের মানে প্রতিরোধ কি বলে এটাকে, মানে অ্যান্টিবডি সিস্টেম তৈরি হয়ে যায় ওখানে, যার কারণে আর ব্রণটা উঠতে পারে না, ভেতর থেকে ক্লিন করে এক কথায় বলতে গেলে। সো আপনারা অবশ্যই এরকম একটা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন যারা মনে করেন যে আসলে অনেক ব্যবহার করেছি অনেক দিন ধরে অনেক কিছু, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তারা এটা একটা ব্যবহার করে দেখতে পারেন। আমরা আপনাকে মানে আমরা খুবই কি বলা যায়, আমরা খুবই আশাবাদী যে আপনি অনেক বেশি মানে উপকৃত হবেন যদি আপনি এরকম একটা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। দরকার হলে আপনি একটা কাছে দুটো ব্যবহার করবেন, আপনি দেখবেন অনেক সুন্দর ফলাফল পাবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।